প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব। এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভেজে আসলে অ্যাড করবো আদা রসুনের পেস্ট, হলুদ আর মরিচ। দিচ্ছি আদা, রসুন, হলুদ, মরিচ। এখন দেবো কিছুটা পরিমাণ পানি মশলাটা কষানোর জন্য। আর সে সাথে অ্যাড করব লবণ। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিই। আমার মশলাটা সুন্দর কষে আসছে। এখন এতে অ্যাড করব মাছের মাথা। সাথে অ্যাড করব ডোগাগুলো। এখন অ্যাড করব পুঁই পাতা। পুঁই শাকের পাতা দিয়ে দিয়েছি। এখন ঢেকে রান্না করব কিছুক্ষণের জন্য। আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক প্রায় হয়ে আসছে। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক।